কারণ সময় মেনটেন করতে পারতেছি না। প্রথমে যে লাইভটাতে আসলাম ওটা কেটে গেল, কিছু করার নেই। দুপুরে যে লাইভটাতে এসেছি, সো এই মুহূর্তে লাইভে এসেছি। অনেকেই ভাবতে পারো এই সময়টাতে কেন, কারণ এই সময়টাতে আসতে ভালো লাগলো তাই এই সময়টাতে আসলাম, দেখি এই সময়টাতে অডিয়েন্স কেমন থাকে। সো তার জন্য আর রাত্রের বেলাও লাইভে আসবো, যেহেতু সন্ধ্যা, সন্ধ্যা আর রাতের মধ্যে অনেক ডিস্টেন্স থাকে। সো জয়েন করো তাড়াতাড়ি সবাই, আর আমাকে জানাও যে আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা, বুঝতে পারছো কিনা। আজকে আমি টার্গেট নিয়েছি যে যখনই আমি ফ্রি টাইম পাবো লাইভ আসবো। That's it. কে কি বললো কে কি ভাবলো সেটা আমার জানার কোনো প্রয়োজন নেই। সো তাই চলে এলাম, দেখি কে কে লাইনে আছে। সবাই একটু দ্রুত জয়েন করো। টপ ফ্যান কারা দেখি তাদেরকে একটু অলওয়েজ আমার লাইভে পুচকু পুচকু বাচ্চা কাচ্চাগুলো দেখতে থাকে সারাক্ষণ। Thank you যারা যারা জয়েন করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কি ব্যাপার, সবাই কোথায় গেছে? সন্ধ্যাবেলায় পরে কি সবাই আড্ডা দিতে গেছে অন্য জায়গায়, আমার লাইভে না আসে? বুঝতেছি না। যাই হোক, বোঝারও প্রয়োজন নেই। আজকে থেকে কন্টিনিউ লাইভ আসবো বলছি, কালকে রাত্রে যে এখন থেকে আমি কন্টিনিউ লাইভ আসবো। সো যে কোনো সময় আমি চলে আসতে পারি। সবাই দ্রুত সাবস্ক্রাইব করে রাখবা আমার লাইভটা। মেবি আজান হচ্ছে, আজানের পর আসলে মনে হয় বেটার হতো, তাই তো? ওকে ডান, আজানের পরেই আসবো। এখন অডিয়েন্স খুব কম, সন্ধ্যার অডিয়েন্স পাচ্ছি না। জাস্ট 10 মিনিট পরেই চলে যাবো। Hello, hi, thank you so much join করার জন্য। প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, বেশি কিছু না, জাস্ট সাবস্ক্রাইব চাই সবার কাছ থেকে। কি চাই? সাবস্ক্রাইব চাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই বেশি বেশি করে like, comment, share and subscribe করবেন। হ্যালো, হাই, সবাই দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আমি এখন থেকে কন্টিনিউ লাইভ আসবো, চিন্তার কোনো কারণ নেই, যে কোনো সময় চলে আসতে পারি। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা সবাই জয়েন হয়েছেন এই জন্য আরো ভালো আছি। সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দিও। মেয়ে বাংলাদেশের টপ ওনার, মেয়ে বাংলাদেশের টপ ওনার, বুঝলাম না। Like done, thank you so much year, thank you so much. এবং অনেক অনেক ভালোবাসা, এত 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 ভালোবাসা।
Where are you from? Bangladesh, but আমি বর্তমানে আছি সৌদি আরব। চিন্তা করিয়েন না, মিছা কথা করছি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার এন্ড subscribe করুন। আমার চ্যানেলের পাশে থাকবেন। দেন জাস্ট ফান করে কথাগুলো বললাম, কিছু মাইন্ডে নেবেন না। লাইক তো করেই দিয়েছি। Thank you dear, অসংখ্য ধন্যবাদ। লাইক করে দিয়েছো যেহেতু, অসংখ্য ধন্যবাদ। Your beautiful ears are wow. Thank you, thank you dear. Please সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। কে কে এখনো সাবস্ক্রাইব করোনি? এখন তো 29টা সাবস্ক্রাইব হয়ে যাওয়ার কথা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া জেলা, ভেড়ামারা থানা। আপনার বাড়ি কোথায়? আমাকে কেউ সাপোর্ট করবেন? হ্যাঁ অবশ্যই, কেন করবে না, অবশ্যই করবে। সবাই সবাইকে সাপোর্ট করবে। সৌদি আরবে কি ভাইকে নিয়ে থাকেন? না ভাই, ফান করলাম সেটা। আপনার বাসা কই? আমার বাসা কুষ্টিয়া। এই যে হ্যালো, আপনাদেরকে বলছি 34 জন মানুষ আছো, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করো। আচ্ছা, সাবস্ক্রাইব করতে তো টাকার প্রয়োজন হয় না, জাস্ট লাল বাটনটা আছে পাশে, একটা চাপ দাও, হয়ে যাবে। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করো, জাদু দেখবা। I am Tangail লিখে দিয়েছে, telling that I am the most beautiful woman, your ears are so beautiful. Thank you so much. আপনি তো ইংলিশ পড়তেছেন, আমার তো দাঁত ভাঙে যাচ্ছে। আপনি কোথায় থাকেন? আমি বাংলাদেশেই থাকি, বাংলাদেশেরই মানুষ। সবাই ডাবল টাচ করো তো স্ক্রিনে, একটা জাদু দেখবে, বর্গার কালারটা চেঞ্জ হয়ে যাবে। Thank you, thank you so much everyone. আমি আপনার অনেক বড় ভক্ত, যদি না থাকে শরীরে রক্ত। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। লাভ you two বলবেন না? কেন বলবো না, অবশ্যই বলবো। Thank you so much. সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবা লাইভটা। আর হ্যাঁ, সবাই কি সাবস্ক্রাইব করেছে? কেন করোনি? 45 সাবস্ক্রাইবার চাই। এই যে হ্যালো, পেতনির মতো তাকায় আছো কেন সবাই? ও আপনারা তো পেতনি না, পেতনু। সাবস্ক্রাইব তো করো। সাবস্ক্রাইব করে আসলাম আপু। Thank you so much. How old are you? মেরা বয়স বলবো না, বাচ্চা নেই আমি, বড় হে। আপনার কথাগুলো শুনতে ভালো লাগে। Thank you so much. আমি আপনার, আরে ভাই আমি তো রিপ্লাই দিচ্ছি আপনার মেসেজ। এখানে মেসেজ যারাই করে তাদেরকে আমি রিপ্লাই দিই। কেমন আছেন আপনি জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে একটু পিনে রাখেন আপু, আমি পিন করতে পারি না ভাইয়া। আর যদি সাপোর্ট প্রয়োজন হয় আমার অডিয়েন্সদের কাছ থেকে, তাহলে আশা করব আমার ফার্স্ট বড় ভিডিওতে কমেন্ট করে আসেন। আপনার কি বাচ্চা আছে? হ্যাঁ, 100 ঘন্টা হয়ে গেছে। আপু আপনি সুন্দর। Thank you.
সবাই একটু বেশি বেশি like, comment, share and subscribe করো। এত কম সাবস্ক্রাইব করলে চলে? এখন পর্যন্ত 3 জন সাবস্ক্রাইব করেছো তোমরা, কেন বলো? এতগুলো মানুষ আছে, সবাই জাস্ট লাল বাটনটাতে একটা চাপ দিবে, সাবস্ক্রাইব হয়ে যাবে। আপা সব সময় এই কথা বলেন আপনি। হ্যাঁ বলবো তো, আমি ইউটিউবে নতুন, সাপোর্ট করা যাবে? হ্যাঁ অবশ্যই, কেন নয়। আপনিও অনেক কিউট, আপনিও কিউটের ডিব্বা। সাবস্ক্রাইব করো সবাই। আপু আপনি কি বিবাহিত? সময় হলে আপনি বুঝবেন। Your ears are very amazing, thank you. তারপরে আপনার চোখ অনেক কিউট, চোখের মায়ায় পড়ে যাই তাই ভাবি তাকায়ও না, ওইভাবে তাকায়ও না। যদি সবাই তোমরা সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু এখনই আমার 50K subscribe হয়ে যাবে। কেন তোমরা সাবস্ক্রাইব করছো না জানতে পারি? এই যে আপনাদেরকে বলছি, লাইভে এসেছেন, দেখে আছেন, লাইকটা দিতে বহুত কষ্ট হচ্ছে, সাবস্ক্রাইব তো করেন। আপনার চোখ দুটো তো এত সুন্দর, না জানি আপনি কত সুন্দর। Thank you, অসাধারণ, thank you. Please সবাই একটু like, comment, share and subscribe করো, সাবস্ক্রাইব করো। ভালোবাসা অবিরাম রইল আপনার জন্য, এক আকাশ পরিমাণ ভালোবাসা রইল। কাজল, চোখে কাজলটা কিন্তু সেই, কিন্তু যে লিখেছে তার নামটা বললে তো সে বুঝবে না, আর আপনি তার SMSটা পড়ছেন। আলমগীর ভাইয়া, আমি অ্যাকচুয়ালি নাম পড়া বাদ দিয়েছি কখন থেকে জানেন? যখন দেখি আমার অডিয়েন্সরা কন্টিনিউ আমার লাইভে আসে, মানে এখনকার লাইভে না, রাত্রের লাইভে কন্টিনিউ তারা থাকে। ধরেন ভালো ফ্রেন্ডস তো অবশ্যই থাকে, যেমন আপনি আজকে লাইভে কমেন্ট করলেন, দেন অন্য আরেকজনও করবে, হাই হ্যালো, বোরকা হিজাব পরে লাইভ করতেছে। হ্যাঁ অবশ্যই বোরকা হিজাব পরে লাইভ করতেছে, সেটা দেখতেই পাচ্ছেন। আপনি চাইলে আপনিও করতে পারেন শাড়ি না পরে। যাই হোক, সেসব টপিকটা পরে আসি, নামের কথাটাই আসি। নাম নিয়ে পড়তাম, আগে পড়তাম, দেন মাঝখানে যারা আমার মানে ভালো অডিয়েন্স, যারা প্রতিদিন কন্টিনিউ বলা চলে আমার লাইভে এসে কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব তো তাদের করাই থাকে। সো ওই নামগুলো যখন আমি বারবার পড়ি, ওরা যখন বারবার কমেন্ট করে, সো তাদের নামগুলো অন্য কেউ ফেক আইডি থেকে এসে, ধরেন ওই ফেক আইডিগুলো ফার্স্ট টাইম এসে জয়েন করে যায়। ধরেন আমি এখন লাইভে আসছি, এখন কিন্তু ওই আইডিগুলো আসবে না, ঠিক আছে? ওরা রাত্রে, ওদের একটা টাইম থাকে যে আমরা রাত 10টায় যে লাইভটায় আসি, রাইট, ওই টাইমটাতে ওরা আসে। সো ওই সময়টাতে ওরা কি করে, ফেক অ্যাকাউন্টগুলো এসে উল্টাপাল্টা বাজে কমেন্ট করে। সো তখন থেকে আমি কন্টিনিউ আমি লাইভ মানে হচ্ছে নাম পড়া ছেড়ে দিয়েছি যে যাক, যে যেটা কমেন্ট লিখেছিলেন, আপনি একটা কমেন্ট লিখেছেন, সো অবশ্যই জানেন যে আপনার সেই কমেন্টে, আর আমি রিপ্লাইও করেছি। আপনি কোন মাদ্রাসায় পড়েন? অ্যাকচুয়ালি আমি কোনো মাদ্রাসার স্টুডেন্টই না, আমি হচ্ছি ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আসসালামু আলাইকুম, আপনার লাইভে প্রথমবার দেখলাম, আমার অনেক ভালো লাগলো, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, যিনি এই কমেন্টটা লিখেছেন উনি জানে যে কাকে আমি মিন করে কমেন্টটা করছি, অবশ্যই উনি জানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা তো বলতেছেন না, আপনারা বলেন। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার ভালোবাসা পেয়ে অনেক অনেক ভালো আছি এবং সবার সাবস্ক্রাইব বেশি করে চাই। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এখন থেকে আমি যে কোনো সময় লাইভে আসতে পারি, কারণ সময় ফিক্সড নাই। আগে একটা সময় ফিক্সড ছিল রাত 10টা থেকে রাত 12টার মধ্যে। সো এখন আমি যে কোনো সময় লাইভে আসবো, কারণ এই কয়েকদিন, এই 7 থেকে 10 দিন আমার কোনো সময় মেনটেন করার মতো সময় না। এটা আমি যে কোনো সময় লাইভে আসতে পারি। আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? মাশাআল্লাহ, thank you. আপু কেমন আছেন? ভালো আছি। সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে যায়, কেমন? অল মেম্বার্সকে বলি, এখানে যারা নেগেটিভ কমেন্ট করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা নানা প্রশ্ন করতেছেন, বিতর্কতার মধ্যে ফেলতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। অযথা এখানে সময় নষ্ট না করে যারা ভালো লাইক করে তাদের ওখানে নষ্ট করতে পারেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। I am from India. Thank you so much India থেকে দেখার জন্য। আলহামদুলিল্লাহ। তুমি খুব মিষ্টি আপু, ধন্যবাদ। যারা নেগেটিভ কমেন্ট করতেছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। যদি আপনাদের ভালো না লাগে, যাদের লাইভ আপনাকে ভালো লাগে, যাদের লাইভে আপনি থাকবেন, ভাবেন যে তারা খুবই ভালো, সো তাদের লাইভে থাকতে পারেন। আমি ভালো মানুষ না, আমার লাইভে আসার কোনো প্রয়োজন পড়ে না আপনাকে। আপু আপনি পর্দা করে আসেন যে আপনাকে অনেক সুন্দর লাগে, ধন্যবাদ আমাকে খুব ভালোভাবে গ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মানুষ কি মানুষ না গরু?
আপু আপনি তো অনেক কিউট, thank you. আপনাদের যার যার ভালো লাগবে না, আমাকে ভালো লাগবে না, আমাকে পছন্দ করবেন না, তারা চাইলে অন্য কারোর কথাও গিয়ে লাইভ দেখেন। যারা ভালো, প্রকৃত ভালো মানুষ তাদের দেখেন। সো নেগেটিভ কথা বলিয়েন না, কারণ এখানে সবাই ভালো মানুষ আছে আশা করবো। Thank you so much সবাইকে যারা যারা লাইভে যুক্ত হয়েছে। প্লিজ সবাই একটু like, comment, share and subscribe করুন। সবাই like, comment, share and subscribe করো। আমার চ্যানেলটার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। শারমিন আপু ভালো আছেন? জি ভাইয়া ভালো আছি। আপনি কি আমার পরিচিত অডিয়েন্স? হাই আপু হ্যালো। বিয়ের সাথীর বিষয়টা নিয়ে না হয় আপনাদের সাথে 3 বছর পরে কথা হবে, আপাতত এসব না বলাই উত্তম। আর হুজুর মানুষরা মনে হয় সবচেয়ে থার্ড ক্লাস বেয়াদব হয়, যেটা প্রোফাইলে হুজুরের পিকচার দিয়ে রাখছে কিন্তু মুখের ভাষা অন্যরকম লেভেলের, তাই না? তাই বলে ভাবি না যে প্রতিটা হুজুরে কিছু কিছু আছে যেগুলো ভালোদেরকে খারাপভাবে রিপ্রেজেন্ট করতে চিন্তা করে, বেয়াদব। আপনার নাম কি? আমার নাম শারমিন। ধন্যবাদ সবাইকে যারা যারা লাইভে যুক্ত আছো। প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করেন। আপু আপনি কিসে পড়াশোনা করছেন? আমি গ্রাজুয়েশন করতেছি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। আপু আপনার নামটা কি? আমার নাম শারমিন। Thank you যারা জয়েন করে আছো, যারা এখনো সাবস্ক্রাইব করনি যাও দ্রুত সাবস্ক্রাইব করে আসো, সাবস্ক্রাইব ডান করে আসো। Thank you, thank you so much যারা এত ভালো ভালো কমেন্ট করতেছো তাদেরকে। জি সঠিক বুঝতে পারিনি কি বললেন। বোন আমাদের হুজুরদেরকে নিয়ে কথা বললে কলিজায় লাগে। আমি সবার কথা বলিনি মাহমুদুল্লাহ ভাই, আমি সবার কথা বলিনি, কিছু কিছু মানুষের কথা বলেছি। এই জন্যই বলেছি, হয়তো আপনি তাদের কমেন্ট এখানে দেখতে পারবেন। বোন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই তো আর ভালো না, তাই তো? প্রতিটা মানুষ তো ভালো না। আমাদের কুষ্টিয়াতে আমি মনে করি আমাদের কুষ্টিয়া বিভাগে সব থেকে বেশি হুজুর, বেশি হুজুর, বেশি মানুষ ভালো অন্য কোনো বিভাগের তুলনায়। সো সেখানে আমি কেন ওদেরকে কথা বলবো, খারাপ কথা বলতে যাবো? অবশ্যই না। আপনি কোন জেলার মানুষ? আমি কুষ্টিয়া জেলার মানুষ। আপু আপনি নামাজ পড়েন না? মেয়েদেরকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করার আগে আপনার মাকে জিজ্ঞাসা করুন, আশা করি বুঝতে পারবেন। Thank you so much যারা যারা লাইভে যুক্ত আছো। আমি আগেও বললাম যে আমি সৌদি আরবে থাকি, সো বাংলাদেশের সময় আর সৌদি আরবের সময় এক না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, আপনার চেহারাটা দারুণ। Thank you. সবাই আমাকে বন্ধু করে নিও, ধন্যবাদ।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। Thank you যারা জয়েন করে আছো এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন করার জন্য। প্লিজ সবাই একটু like, comment, share and subscribe করবো, আমার চ্যানেলের পাশে থাকবো। এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আপনার চোখ দুটো অনেক সুন্দর। কিছু কিছু মানুষের মানে মুখের ভাষা শুনে বোঝা যায় সে কোন পরিবার থেকে বিলং করে, ঠিক আছে? কিছু কিছু মানুষের এমনি মুখের ভাষা দেখেই বোঝা যায় যে সে কোন ফ্যামিলির মানুষ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনার এলাকার টাইম, আমার এলাকার টাইম, আমি যে স্থানে থাকি আমার সেই স্থানের টাইম এক নাও হতে পারে। আপনি কি মাদ্রাসায় পড়াশোনা করেন নাকি ভার্সিটিতে? আমি ভার্সিটির student. Thank you so much সবাইকে যারা যারা লাইভে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। থার্ড ক্লাসটাকে বারবার নক দিই, আবার এক নকে আসে। নিউ ইয়র্ক থেকে দেখছি, নিউ ইয়র্ক থেকে দেখছি, ধন্যবাদ। হাই আপু, হ্যালো। আচ্ছা ভাই, যেই হুজুরগুলো আমার এখানে কমেন্ট করতেছেন, আমি বুঝলাম যে এটা মাগরিবের সময়, এটা নামাজের সময়, তো আপনাদের তো নামাজে থাকার কথা। যারা কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে বলছি। তো আপনারা আমার লাইভে, আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি আপনারা আমার লাইভে কি করছেন, অ্যান্সার কি দিবেন? নোয়াখালী সেনবাগ থেকে, thank you so much. আপনি আমার মেসেজে রিপ্লাই দেন না কেন আপু? এই যে দিলাম ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম লাইভের সকল, আপনাদের কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা কমেন্ট করতেছে এটা মাগরিবের সময়, এটা নামাজের সময়, সো তারা কেন লাইভ? আপনারা আমাকে অ্যান্সার দিতে পারেন? তারা কেন লাইভে? তাদেরও তো, তারা আবার ছেলে মানুষ, সো তাদের তো উচিতই তারা নামাজে থাকবে। আমি ভারত থেকে দেখতেছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ওরে পেতনি। আর যারা এখানে এসে কথা বলতেছে, সত্যি আমি তাদের কি বলবো বুঝতে পারি না। তারা তাহলে আপনি কেন লাইভে ভাই? আপনি তো নামাজে থাকবেন, ঠিক আছে? আপনি আমার লাইভে আসছেন, লজ্জা থাকার দরকার। Thank you so much সবাইকে যারা যারা আমার লাইভে জয়েন করে আছো, প্লিজ সবাই একটু like comment share and subscribe করেন, আমার চ্যানেলের পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। সবার সাপোর্ট অ্যান্ড ভালোবাসা অনেক বেশি প্রয়োজন। এমডি ইউসুফ ভাইয়া কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, অনেকদিন পর আমার লাইভে। Thank you so much আপনাকে আমার লাইভে জয়েন করার জন্য। আচ্ছা, যারা এই বারবার এক প্রশ্ন তুলতেছেন তারা কি করছেন? তারাও তো এই সময়টাতে সেই সব জায়গাগুলোতে থাকতে পারেন। আপু আমি ভাই না বোন? আচ্ছা ঠিক আছে বোন। কেমন আছো সুন্দরী? আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি আল্লাহর রহমতে ভালোই আছি। ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আমার সাবজেক্টটা আপনাকে নিয়ে চিন্তা করতে হবে না, আপনি আপনারটা নিয়েই চিন্তা করেন। ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর দরবার থেকে দেখতেছি, thank you so much. সবাই একটু বেশি বেশি like comment share and subscribe করেন। ওইসব পাঁচাটা লোকদের সাথে আমি কথা বলি না, অন্যের পা চেটেই তারা বড় হয়েছে সারা জীবন। সো তাদেরকে নিয়ে বলার কিছু নেই, যে যেমন সে তেমনই অন্যকে ভাবে। রয়েল ৮ টাকা, মানে আপনার নামটা তো অন্যরকম, আবার হাসির ইমোজি নিয়েছেন। আপনি তো অনেক কিউট, thank you. আপনি তো হবিগঞ্জের? না না, আমি হবিগঞ্জের না, আমি কুষ্টিয়ার। টুলুমুল্লা আপু কেমন আছো? আমি টুলুমুল্লা কিভাবে হলাম বুঝলাম না, আমি কুমিল্লা থেকে দেখছি আপু, ধন্যবাদ আপনাকে। Thank you everyone যারা যারা লাইভে আছো। আমি নবীগঞ্জের আপু। বাংলাদেশে কি এখন গরম? না, আমাদের এখানে বর্তমান শীত পড়তেছে, বাকি কোনো জায়গায় জানি না। আমাদের শীত প্রধান দেশে বাস করি। আমি আমি পেতনি ভূতনি পেতনি দেখতে ভালোবাসি, তাই তোমাকে দেখছি। বাহ, খুবই ভালো। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার চোখগুলো অনেক ভালো, thank you so much. সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবা, like comment share and subscribe করবা। ইতালিতে ঠান্ডা, আমাদের এখানে বরফ পড়তেছে সকালবেলা, এত পরিমাণে শীত যেটা বলার বাইরে। সাগর ভাইয়া, আপনার এলাকার টাইম আমার এলাকার টাইম, আমি যে জায়গায় থাকি একই না, সো দয়া করে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু বেশি বেশি করে like comment share and subscribe করো।
ঠিক আছে? যারা এখনো like, comment, share and subscribe করনি তারা দ্রুত শেয়ার এন্ড সাবস্ক্রাইব। ফেসবুক আইডি থাকলে দেন। হ্যাঁ, আমার অবশ্যই ফেসবুক আইডি আছে, শারমিন আক্তার নামে। আমার ফেসবুক আইডির নাম শারমিন আক্তার অ্যান্ড ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতালিতে এখন ঠান্ডা, আমাদের এখানে প্রচুর ঠান্ডা। আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, মানে আমরা হচ্ছে শিলিগুড়ির কাছাকাছি এলাকায়, যেখানে দার্জিলিং বলে, দার্জিলিং এর কাছাকাছি থাকি আমরা। মানে আমাদের সীমান্ত থেকে দার্জিলিং এর যে হিমালয় পর্বত আছে সেটা দেখা যায়। সো অনেক ঠান্ডা বলতে সকালবেলায় এত পরিমাণে শীত পড়ে আমাদের এখানে, আপনি বের হতে পারবেন না। এই যে এখন শুরু হয়েছে, আচ্ছা বুঝতে পারছি, এই যে এখন শুরু হবে মানে ঠান্ডা, কিন্তু দুপুরবেলায় প্রচন্ড ঠান্ডা পড়ার মতো আর গরম। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? Thank you so much সবাইকে যারা যারা লাইভে যুক্ত হয়েছে, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করেছে। দেশে আসলে যাবেন কুষ্টিয়া, অবশ্যই পোড়া রুটি আর চা দিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে যুক্ত হচ্ছে। আমি একটু পর আবার লাইভে আসবো। এখন লাইভে আসার একটা রিজন ছিল যে যদি পরবর্তীতে লাইভে আসতে না পারি, যেহেতু কারেন্ট মাঝে মাঝে থাকে আবার মাঝে মাঝে থাকে না, তাই ভাবলাম যে আপু আমার বাড়ি, আপু আপনার বাড়ি কোন জায়গায়? আলহামদুলিল্লাহ ভালো। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো অ্যান্ড আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর যারা আমার এখানে এসে উল্টোপাল্টা কথা বলছো তারা নিজের দিকে তাকিয়ে কথা বলো। That's it. আপু আপনি ঠিক বলছেন, কিন্তু কিছু কিছু হুজুরের কারণে সব হুজুররাই খারাপ হয়। কিছু কিছু মানে ওগুলো আসলে প্রকৃত হুজুর না, কিছুগুলো আছে প্রকৃত হুজুর। আমাদের কুষ্টিয়ায় কিন্তু প্রচুর হুজুর, আমরা যেখানে বসবাস করি কুষ্টিয়া। আমার কমেন্ট পড়েন না কেন? আপনার মতো থার্ড ক্লাস মানুষের কমেন্ট পড়া না পড়া একই কথা। হাই, কেমন আছেন আপনি? ওরে বাপ, রুবেল ভাইয়ের দেখা মিলেছে। আমি আজকে অন্য সময় লাইভে আসছি। কেমন আছে? আজকে আমি মেলা খুশি আছি, তাই লাইভে আসছি। যখন খুশি তখন। চিন্তা করছি আমার আছে তো 13-14 তারিখ, 13 তারিখ 14 তারিখ ক্লাস আছে, 15 তারিখ 3 দিন টানা ক্লাস। তাই ভাবছি ওই 3 দিন তো আর লাইভে আসা পসিবল হবে না। সো এই আগের দিনগুলোতে আমি লাইভে এসেছিলাম, এতটুকুই। আপু আমি কানাডা থেকে দেখতেছি, thank you so much. দুপুরে আসছিলাম তখন আমি ঢুকছিলাম। ও দুপুরে আসছিলাম, বাট ওই ধরেন দুপুর সময়টাতে আমি জাস্ট 5 মিনিট কি 10 মিনিট ভালো নেটটা চললো, সার্ভিস ভালো ছিল। 5 মিনিট কিংবা 10 মিনিট ছিল, দেন পরে নেটটা চলে গেছে, যার জন্য চলে গেছিলাম।
সে এখন আবার কবে আসবো? আপু আপনার আসল বাড়ি কোন জায়গায়? কুষ্টিয়া জেলা, ভেড়ামারা থানা। ঠিক আছে, সবাইকে এত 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 ভালোবাসা, সবাই ভালো থাকো অ্যান্ড আমার চ্যানেলে পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। একটু পরে লাইভে আসতে পারি, 8টা বা 10টার দিকে, আপাতত আসবো না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালোই আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আজকে রাতের লাইভে ইনশাল্লাহ। এত খুশি কেন? এতক্ষণ পরপরই লাইভে আসতেছ? ও মা, আজকে আমি সারাদিন ফ্রি, কোনো কাজ নাই, কোনো পড়ালেখা নাই, কোনো কিছু নেই, সারাদিন ফ্রি। দুপুরের পর থেকে ফ্রি, কোনো মেহমান নাই বাসায়, কোনো রান্না বান্না নাই, কোনো খাওয়া দাওয়া নেই, ফ্রি তো ফ্রি। সো লাইভ তো লাইভে চলবে। যদি আমি ফ্রি থাকি আমি তো অলওয়েজ লাইভে আসি। এটাই। ভালো থাকেন, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে রাত্রের লাইভে ইনশাল্লাহ।